عروسات النور تاج البدر يبرزها نجما يشع بها.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোজা কাকে বলে এবং কাদের উপরে রোজা রাখা ফরজ, এ বিষয়ে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ। রোজা রমজান মাসে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রত্যেক আকেলে বালেগ, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক বয়স্কা নর ও নারী, অর্থাৎ পুরুষ এবং মহিলার জন্য নিয়ত সহকারে ইচ্ছাকৃতভাবে যাবতীয় পানাহার এবং যৌন তৃপ্তি থেকে বিরত থাকাকে রোজা বলা হয়। এই রোজা ফরজ করা হয়েছে এবং ছেলে এবং মেয়ে তাদের যখন 10 বছর বয়স হবে, পিতা মাতা অথবা তার গার্জিয়ানদের জন্য কর্তব্য হলো তাদেরকে যে কোনো মূল্যে রোজা রাখানো। তবে এই বয়সের আগে যদি তাদের শক্তি হয় বা শক্তি থাকে, তাহলে তাদেরকে রোজা রাখানোর অভ্যাস করা উচিত, রোজা রাখার অভ্যাস করারও উচিত। আশা করি মাসআলাটি বুঝতে পেরেছেন। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা রোজার নিয়ত সম্পর্কে ভিডিও দিব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাআল্লাহ এখন থেকে রোজা সম্পর্কে, রোজার মাসআলা মাসাইল সম্পর্কে ভিডিও দিব, আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আগামী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।